ওকে, ও চম ও সেই ও চমৎকার।
দেখতে পাচ্ছেন বাচ্চারা চাই একটু ভাই একটু আনকমন সুন্দর সুন্দর ডিজাইন কালারগুলো ডিজাইন পাইবেন, এক একটা ডিজাইনে বারো পিস, কোয়ালিটি ভালো, আপনার বাচ্চাদের একটু মোটা পারবেন কি কোয়ালিটিগুলো আপনার দেখাচ্ছি, কালেকশন পাইবেন আপনি, অনেক সুন্দর সুন্দর কালার হবে, এগুলো কিন্তু রং কস সব গ্যারান্টি, সবাই পড়তে পারে।
ও ভাই এই যে দেখেন, আচ্ছা এই রে ভাই,
আমাদের এখন বর্তমান শোরুম রয়েছে সাতটা, সামনে যে ছাপা পিন পাইতেছেন, দেখুন আমার দোকানে একবার আসলে ব্র্যান্ডের মাল ভাই, এটা আমি কমাই দিচ্ছি নতুন বাইরের জন্য ধরনের কালার পাইবেন, ডিজাইন পাইবেন।
আচ্ছা আসেন দেখছেন,
আমার দেখছেন নাইক যে এগুলো বিভিন্ন ধরনের কালার হলো আপনার হাতায় পট্টি, অনেক বাইকাররা যারা বাইকার আছে তারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রোডাক্টটা পাই, ঠিক আছে, কার ডিজাইন কালার আপনি পাইতেছেন চমৎকার এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই মাশাআল্লাহ ভাই, শীতের তো একদম পুরো পেটি পেটি কালেকশন করে ফেলেছেন, হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই পুরো শপে।
জি ভাই আমার এখানে
হ্যাঁ আচ্ছা, ওই পিছনে কি আপনাদের শপ নাকি ভাই এটাও?
হ্যাঁ হ্যাঁ ওটা আমাদের।
ওরে ভাই হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ আচ্ছা, মূলত কি কি কালেকশন দেখাবেন আজকে ভিডিওতে ভাই?
জি জি আমাদের এখানে মূলত যত সামনে শীত চলে আসছে, শীতের জন্য আপনার সবগুলো করা, বাচ্চা থেকে বড়দের পাতলা মোটা সব আইটেম, আপনার সুইপ শার্ট হুডি সব আইটেম আপনি আমার এখানে আসলে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত প্রাইস থেকে শুরু হবে আপনাদের এখানে?
সর্বনিম্ন বাচ্চাদের পঞ্চাশ টাকা থেকে আর বড়দের জি জি
সর্বনিম্ন বাচ্চাদের পঞ্চাশ টাকা থেকে শুরু হবে। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আমি এমন একটা ভিডিওতে আছি যেখান থেকে আপনার ভ্যানের থেকে শুরু করে ভ্যান গাড়ি থেকে শুরু করে শোরুম পর্যন্ত নাকি ভাই যে কোয়ালিটি আপনারা যে গেঞ্জিগুলো পাবেন।
জি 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 নেক্সট কালেকশন সেভেন স্টার।
আর এই নেক্সট কালেকশন সেভেন স্টারে আসলে কিন্তু আপনার সব ধরনের ব্যবসার যত প্রকার T shirt, polo shirt, hoodie সব কালেকশন পাবেন নাকি ভাই? তো নেক্সট কালেকশন সেভেন স্টারে অবশ্যই আপনারা চলে আসবেন ঢাকা গুলিস্তান।
জি জি
শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
যে আমাদের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা গুলিস্তান বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট তিনতলায়।
আচ্ছা
অনেক ভাই চিনে না, তাদের জন্য আবার লোকেশনটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা
আপনার প্রথম ঢাকা আসবেন, ঢাকা আইসা বঙ্গবাজারের ঠিক পশ্চিম পাশে মসজিদের সিঁড়ি দিয়ে তিনতলা উঠলে আমাদের নেক্সট কালেকশন সেভেন স্টারটা দেখবেন।
আচ্ছা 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 ওকে।
এখানে আসলে ইনশাল্লাহ আপনারা আমাকে পেয়ে যাবেন।
এছাড়া ভিডিও স্ক্রিনের পর সরাসরি নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা ফোন দিয়ে ভাইয়ের কাছে আসতে পারবেন নাকি ভাই?
জি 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 আর হ্যাঁ, আর একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওটা বাড়ির থেকে দেখছেন বা ইন্ডিয়া থেকে দেখছেন, মাল নেবেন কিভাবে, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি।
তো ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না, আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমরা বর্তমান বাইরের রাষ্ট্রে বা ইন্ডিয়া মাল পাঠাইতে পারি।
ও আচ্ছা, আপনি আপনার বাইরের মাল পাঠাচ্ছেন অলরেডি?
জি অবশ্যই ভাইয়া, এমনকি আপনি বাংলাদেশের থেকে যদি যে কোনো জেলা থেকে আপনি অর্ডার করেন, ইনশাল্লাহ আমরা কোরিয়ার মাধ্যমে বা কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠাইতে পারি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
বাংলাদেশের ছেষট্টি জেলার ভিতরে ইনশাল্লাহ আমরা নেক্সট কালেকশন সেভেন স্টার থেকে মাল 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 পাঠাই। আমাদের ফোন নম্বর দেওয়া থাকবো, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে তো ভাই,
তো আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হলো বাচ্চাদের একবারে পাতলা মাল, এক থেকে ছয় বছরগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, ফার্স্টে দেখান
এই যে এটা হলো আপনার এক থেকে ছয় বছর বাচ্চাদের, এগুলো বর্তমানে ভাইয়া সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন?
এক থেকে ছয় বছর। হ্যাঁ আচ্ছা ওকে, ও চমৎকার, দেখছেন কালার দেখছেন মাশাআল্লাহ,
হ্যাঁ চমৎকার কালার ভাই, কারণ এগুলো কিন্তু আপনার মেয়ে ছেলে সবাই কিন্তু পরতে পারে।
করতে পারবে এগুলো। হ্যাঁ আচ্ছা, দেখছেন স্টাইল কি দেখছেন, এই যে দেখেন এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো?
জি হ্যাঁ, এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন কালার আপনি পাইতেছেন এটার ভিতরে।
আচ্ছা ওকে,
এরকম না ভাই, সবগুলো তো দেখান ভিডিও তো সম্ভব না, জাস্ট এদিকে আমাদের এরকম না দুশো পিসের ব্লেসটা করা থাকে, দেখছেন?
না না না, দুইশো পিসের এখান থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে এখান থেকে?
জি জি, সর্বনিম্ন আপনি পঞ্চাশ থেকে বা আপনি যদি নতুন হন তাহলে আপনি সর্বনিম্ন বিশ পিস নিতে পারবেন।
আচ্ছা, বিশ পিস নিতে পারবে, হ্যাঁ।
জি ভাইয়া, এটা দাম দাম রাখতেছি আপনার মাত্র পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, তো প্রাইস কত করে ভাই এগুলো?
জি, মাত্র পঞ্চাশ টাকা রেট।
মাত্র পঞ্চাশ টাকা এগুলো রেট। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি দেখাচ্ছেন?
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার সাত থেকে পনেরো বছর।
সাত থেকে পনেরো বছর।
জি, সাত থেকে পনেরো বছর। এই যে দেখছেন বাচ্চারা চায় একটু ভাইয়া একটু আনকমন গেট আপগুলো, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, ও সেই। আচ্ছা, ওকে ওকে,
দেখতে পাচ্ছেন কি আপনার সুন্দর সুন্দর ডিজাইন কালারগুলো আপনি পাইতেছেন।
ও চমৎকার, সুন্দর সুন্দর।
হ্যাঁ, সামনে এগুলো কিন্তু হার্ড স্পিন, এগুলো রং কস সব কিন্তু গ্যারান্টি করা ভাইয়া।
ওকে, আচ্ছা, ওকে,
এক কথা বলতে কি ভাই, আমরা কিন্তু বিক্রিত মালও ফেরত নেই।
ফেরত নিয়ে থাকেন, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু বলা আছে।
মানে এই মাল যদি বিক্রি না করতে পারেন আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন নতুন মাল।
হ্যাঁ, অ্যাক্সেস করার সিস্টেম আছে ভাইয়া।
এই যে দেখছেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। এগুলো কত করে ভাই এগুলো?
ভাই এটার দাম হলো আপনার ষাট টাকা মাত্র। জি, মাত্র ষাট ষাট টাকা।
ষাট টাকা মাত্র, হ্যাঁ।
এটা একশো বিশ পিসেস বান্ডিল সেটিং করা থাকবে।
আচ্ছা, এগুলো বিক্রি হবে কত করে এগুলো?
এটা নর্মাল আপনি কত একশো টাকা বেচলে এনাফ।
বিক্রি হতে পারবেন, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই, যারা ভ্যানে বা বাইরে ফুটপাতে বিক্রি করেন তাদের জন্য এগুলো।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা একটু শোরুমে বিক্রি করতে চান তাদের জন্য কিন্তু আবার এই যে একটু দামি মালগুলো করা, হাই কোয়ালিটি, এটা হলো আপনার মার্বেল ব্যান্ড।
আচ্ছা, একটু হাই কোয়ালিটি আর কি। এই যে দেখেন মার্বেল ব্র্যান্ড।
জি, প্রত্যেকটা মালের ছয়টা ডিজাইন বারো পিস সেটিং করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
এটা ইনটেক পলি করা থাকবে, আপনারা বুঝে নেবেন, তাহলে কি আপনারা বুঝতে সহজ হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এরকম না প্রত্যেকটা ডিজাইন পাইবেন, এক একটা ডিজাইনে বারো পিস।
বারো পিস, হ্যাঁ।
জি ভাইয়া,
আচ্ছা, এগুলো কত করে ভাই?
দেখছেন ভাই, এটার দাম পড়বে একটু, যেহেতু মালটা ভালো রেঞ্জের মাল এটা, তারপরও আমি একটু কমায় রাখতেছি।
জি জি,
এটা দাম পড়বে আপনার পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা, হ্যাঁ।
জি, পঁচানব্বই টাকা।
আচ্ছা ভাই, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট টাইমে দেখাচ্ছি একটু বাচ্চাদের মোটা কোয়ালিটি স্যুট শার্ট, ঠিক আছে?
আচ্ছা, ওকে, দেখান, এই যে দেখেন, ও ভাই চমৎকার, দেখছেন মাশাআল্লাহ।
এই যে বাচ্চাদের একটু মোটা, হ্যাঁ চমৎকার ডিজাইনগুলো পাইতেছেন আপনি এটার ভিতরে। এক থেকে ছ বছর সাইজ থাকবে, মনে রাখবেন আপনারা।
আচ্ছা, ওকে, এক থেকে ছয় বছর, এই যে দেখেন।
হ্যাঁ, আমাদের একশো বিশ পিসের বান্ডিল সেটিং করা থাকবে, এটা বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট, দেখতে পারছেন?
আচ্ছা, তারপরে এই যে দেখেন,
সবগুলো ভাইয়া ভিডিও তো দেখান তো সম্ভব না, আপনি সরাসরি আসলে বুঝতে পারবেন কি কোয়ালিটিগুলো আপনার দেখাচ্ছি।
না না না, কি দেখাচ্ছি আমরা, দেখেন এগুলো না মোটা আছে কিন্তু এগুলো, ঠিক আছে, এগুলো ভারী শীতে পরা যাবে নাকি ভাই?
এটা পড়বে আপনার মাত্র, হ্যাঁ জি জি জি, দেখছেন,
আবার বেলে তুলো দিয়া। আচ্ছা, কত করে এগুলো?
এটা দাম রাখতেছি আপনার মাত্র নব্বই টাকা। জি, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা, হ্যাঁ।
এখন যে যে প্রোডাক্টটা দেখাবো সেম এটাই সাত থেকে পনেরো বছর।
আচ্ছা, ওকে, তারপর কি দেখাচ্ছেন? আচ্ছা, সাত থেকে পনেরো বছর।
জি, সাত থেকে পনেরো বছর এরকম না বিভিন্ন ধরনের কালেকশন পাইবেন আপনি, দেখতে পারছেন ভাই?
ও ভাই, এই যে দেখেন ভারী শীতের জন্য এগুলো, দেখছেন?
এগুলো এক কথা বলতে কি, যারা বাচ্চারা একটু শীতে বেশি পড়ে তাদের জন্য কিন্তু এগুলো মূলত আমরা করা।
জি ভাই, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই পিনগুলো কি ফাটবে নাকি ভাই?
দেখছেন সামনে পিছনে প্রিন্ট পাইবেন আপনারা, বাট নিজস্ব কারখানার কারণে না ভাই, এটি আপনার গ্যারান্টি করা।
এগুলো তো ফাটবে না তোমার নাকি ভাই? ফাটবে না, হ্যাঁ।
যদি আমার মালে কোনো সমস্যা পড়ে তো আমি আগে বলে দিচ্ছি ভাই, অ্যাক্সেস করা কিন্তু সিস্টেম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যে প্রোডাক্টটা না চলবো তারপরে আপনি শেষ করে নিতে পারবেন, চিন্তা পাবে ভাইয়া।
নিতে পারবেন, হ্যাঁ। আচ্ছা, ওকে,
এরকম না সাইজ থাকবে এক থেকে ছয় বছর।
ওয়াও,
এটার দাম হলো আপনার একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা অনলি। হ্যাঁ, আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
জি, একশো বিশ টাকা। এখন আপনার বাচ্চাদের পাতলা মোড়াগুলো দেখাচ্ছি।
আচ্ছা
এবার আমি বড়দের সলিড এক কালারের ভিতরে চলে যাব।
আচ্ছা, দেখান এক কালারের ভিতরে দেখান,
এটা হলো আপনার বড়দের সলিড এক কালার, ঠিক আছে?
এক কালারের ভিতরে। হ্যাঁ, ও দেখেন,
হ্যাঁ, দেখছেন ভাই, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলোর ভিতরে, দেখছেন?
আচ্ছা খুবই চমৎকার চমৎকার কালার। হ্যাঁ,
অনেকে জ্যাকেটের তল দিয়ে কিন্তু একটু পাতলা রাব ইউজ করার জন্য পড়ে এগুলা, দেখতে পারছেন?
আচ্ছা, সোজা করে এদিকে নেন। এই যে দেখেন, মাশাআল্লাহ।
এগুলোর ভিতরে বিভিন্ন ধরনের কালার ডিজাইন আপনি পাইতেছেন।
আচ্ছা, কোয়ালিটি দেখেন, শুধু কোয়ালিটি দেখেন আপনারা, এই যে দেখেন।
ভাই কোয়ালিটি তো শেষ নেই, কারণ আমার এখানে আসলে আল্লাহর রহমতে আপনি সবগুলো আইটেম পাইবেন।
আচ্ছা, সব পেটি পেটি মাল দেখছেন। ওই দেখেন পিছনে আরেকটা দোকান ভাই, ওই যে ভাই বসে আছে রাকিব ভাই, ঠিক আছে।
জি
ওদিকে প্রচুর পরিমাণে কালেকশন, কিন্তু নেক্সট কালেকশন সেভেন স্টার আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি ভাইয়া, তো এটার দাম রাখতেছি ভাইয়া মাত্র আশি টাকা।
এই যে দেখেন নেক্সট, ওয়াও, মাত্র আশি টাকা।
জি, মাত্র আশি টাকা।
এগুলো তো নর্মালি এখন দেড়শো টাকা বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কত হলো ভাইয়া, লাভ করবেন কম, সেল করবেন বেশি, তাহলে আপনি প্রোডাক্টগুলো তাড়াতাড়ি সেল করতে পারবেন।
সেলটা বেশি হবে, হ্যাঁ সেল করতে পারবেন।
এটা আমি সবাইকে বলে দিচ্ছি। এটার দাম রাখতেছি আশি টাকা।
আচ্ছা, আশি টাকা। ওকে, তারপর কি দেখাচ্ছেন?
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার এম্বোস প্রিন্ট।
অ্যাম্বোস পিন। হ্যাঁ,
জি, প্রত্যেকটা মালে কিন্তু এগুলো সামনে প্রত্যেকটা ঘেরাবের থাকবে, ঘেরা ফুল, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, ওকে, ওয়াও, সব গ্যারান্টি।
এগুলো কিন্তু রং কস সব গ্যারান্টি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ অবশ্যই। এগুলো অনেকে কিন্তু সিম্পল লেখাগুলো একটু পরে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু যারা বাইরে ফুটপাতে ভ্যানে বিক্রি করে তাদের জন্য কম রেঞ্জের মালগুলো মূলত করা।
কত করে এগুলো?
এগুলো পড়বে আপনার নব্বই টাকা করে ভাইয়া, অনলি নব্বই টাকা।
ওনলি নব্বই টাকা। আচ্ছা, দেখছেন কি অবস্থা,
ভাই একটা আপনার সেন্টু কেজি কিনতে গেলে পঞ্চাশ টাকা ষাট টাকা লাগে, লাগে না?
লাগে তো ভাই।
জাস্ট আপনার নব্বই টাকা একটা ফুল ফুলাতার টি শার্ট পাইতেছেন।
আপনি নর্মালি একশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি করলে আপনার বিশ ত্রিশ টাকা লাভ চলে আসে প্রতি পার পিসে।
জি জি ভাইয়া।
আচ্ছা, ওকে, তো নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাচ্ছি all over print. এগুলো বর্তমান সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা ভালো চলতেছে, কারণ এটা ছেলে মেয়ে সবাই পড়তে পারে, স্টেজ হবে, দেখছেন চমৎকার কালার।
All over print. ওয়াও, এই রে ভাই কালারগুলো দেখছেন, চমৎকার, মাশাআল্লাহ।
এগুলো কাপড়টা একটু হবে ভালো রেঞ্জের কাপড়, দেখছেন?
আচ্ছা,
এটার ভিতরে বিভিন্ন ধরনের কালার পাইবেন, ডিজাইন পাইবেন, সামনে পিছনে কিন্তু একটাই ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন?
ও সেই, আচ্ছা, ওকে,
এরকম আমাদের যে বেসটা করা থাকবে, দেখছেন?
আচ্ছা, ও আচ্ছা, কত করে এগুলো?
বিভিন্ন ধরনের কালার প্রিন্ট থাকবে এটার ভিতরে। এই মালটা কিন্তু অনেক একটা সুন্দর একটা মাল, দেখছেন?
কত করে এগুলো ভাই?
এটা পার পিস পড়বে আপনার একশো টাকা ভাইয়া।
একশো টাকা। হ্যাঁ, ওকে,
জি, মাত্র একশো টাকা। বিভিন্ন ধরনের কালার পাইতেছেন আপনি এটার ভিতরে।
তারপর নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, নেক্সট দেখাচ্ছি, এটা হলো আপনার স্টেপ চেক। অনেক ভাইরা বলে যে ভাই আপনারা স্টেপ চেকগুলো করেন, ভালো রেঞ্জের স্টেপগুলো, তাদের জন্য কিন্তু আমরা এই যে এগুলা করছি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
কাপড় ফেব্রিক্স ভাই, এইবার আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তাভাবে আপনারা আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ আপনাদের তো আমাদের এখন বর্তমান শোরুম রয়েছে সাতটা।
আচ্ছা
শাহিন ভাই যেভাবে আমাদের ভিডিওতে কথাগুলো বলে সেম আপনি দোকানেও আসলে সরাসরি আসলে আপনি বুঝতে পারবেন, কোনো চিন্তা করবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করবেন আমি সবাইকে বলি ভাই আপনারা প্রোডাক্টগুলো আইসে দেখে নেন, ঠিক আছে?
ব্যবসা করতে হলে একটু কষ্ট করতে হবে, কষ্ট না করলে কিন্তু আপনি, হ্যাঁ অবশ্যই।
তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি কেমন এবং প্রোডাক্টগুলো কেমন। এই যে দেখেন, এগুলো কত করে?
জি, এটার দাম রাখতেছি ভাইয়া মাত্র একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
জি, একশো টাকা। তারপরে নেক্সট দেখাচ্ছি, এটা হলো আপনার গার্মেন্টস প্রিন্টটা।
আচ্ছা
অনেক ভাইয়ের একটু বুকে হার্ড স্পিনগুলো চাই, দেখছেন?
আচ্ছা, এগুলো তো ভাই মানে কোয়ালিটি একটু হাই একটু, হ্যাঁ।
হ্যাঁ, কোয়ালিটি একটু হাই, এগুলো কিন্তু আপনি একটু কষ্ট করতে হবে, জাস্ট আপনি ওয়ান বাই ওয়ান পলি করে নিলে আপনার জন্য সুবিধা, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখছেন। আচ্ছা আচ্ছা, দ্বিগুণ লাভ করা যায় এখান থেকে, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই। কত হলো ভাই, একটা কথা কি, পলি করলে কিন্তু মালের গেটআপটা বাড়ে, এটা বুঝতে হবে আগে।
আচ্ছা, দেখছেন, বুঝতে পারছি।
দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু আপনার সামনে যে ছাপা পিন পাইতেছেন, দেখছেন কি একটা সুন্দর একটা নাম লেখা আছে।
আচ্ছা আচ্ছা, কাপা কাপা দেখছেন, কাপা কাপা করে দেবে একবারে।
এই যে লালটা কিন্তু কি সুন্দর একটা কালার, দেখছেন?
এই দেখেন, ও সেই।
তো এটার দাম দিচ্ছি মাত্র ভাইয়া একশো দশ টাকা।
কত করে এগুলো? একশো দশ টাকা।
জি একশো দশ টাকা।
এগুলো তো দুশো টাকা বিক্রি হবে চোখ বুজে এগুলো
অনায়াসে আপনার দুশো টাকা একশো আশি টাকা আপনি বেচতে পারবেন নিশ্চিন্তা পাবে ভাইয়া।
বেচতে পারবেন নিশ্চিন্তে। ওকে, তারপরে?
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটাও সারা বাংলাদেশে ব্যান করা মার্বেল প্রোডাক্টটা।
আচ্ছা, ও সেই
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালার ডিজাইন আপনি পাই, প্রত্যেকটা ডিজাইনে বারো পিস ছয়টা কালার, ঠিক আছে?
সুন্দর সুন্দর কালার। ও আচ্ছা, এই যে দেখেন, মাশাল্লাহ।
কি সুন্দর ভাই, কতগুলো কালারও তো আর শেষ নাই। এই জন্য আমরা প্রত্যেক আমার ভাইদেরকে বলি, ভাই আপনারা আমার দোকানে একবার আসেন, একবার হলেও আপনি আসিয়া দেখে যান, আপনার মাল নিতে হইব না ভাই, আমার দোকানে আসেন, আসি আমার সাথে কথা বলেন, মাল দেখেন।
না না না, আসেন আসেন দেখে যান। আচ্ছা, এইদিকে করলাম হিউজ পরিমাণে কালেকশন করলাম, দেখেন বাইরের পিছনে করলাম অনেক বড় দোকান, দেখেন ওই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে বসে আছে। আপনারা শপে আসেন, এসে দেখেন।
হ্যাঁ এই যে এটা পড়বে আপনার একশো তিরিশ টাকা প্রাইস।
তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন একশো তিরিশ টাকা, হ্যাঁ।
জি একশো তিরিশ টাকা।
আচ্ছা ওকে, তারপরে?
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো একবার চায়না স্টেপ, একটু দামি কোয়ালিটি চায়নাটা।
আচ্ছা
দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা মালে কিন্তু দুইটা করে সাইজ ইনটেক পলি করা থাকবে, এটা হবে স্টেজ কাপড়, দেখতে পাচ্ছেন সব কাপড় এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে, কত করে ভাই এগুলো?
এগুলো তো ভাই অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এগুলা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা করে রেট।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ।
জি একশো পঞ্চাশ, কাপড় রেঞ্জটা ভালো ভাই, ঠিক আছে, আগে বুঝতে হবে।
আচ্ছা ওকে, ও সেই।
দেখছেন এগুলো প্রত্যেকটা মাল ইনটেক যে হ্যান্ডটেক করা থাকবে, সাইজ থাকবে, পলি করা থাকবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার সাইজ মাল। অনেক ভাইরা যারা অনলাইনে ব্যবসা করে, যাদের শোরুম আছে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো করা।
জি জি, আচ্ছা,
প্রত্যেকটা মালে যে তিনটে করে সাইজ থাকবে, এম এল এক্সেল, এই যে হ্যান্ডটেক থাকবে সবগুলো, যে লি মাল, চমৎকার একটা ডিজাইন, দেখছেন এগুলো ব্র্যান্ডের মাল ভাই, এটা বুঝতেই আগে।
আর এক্সেল, আচ্ছা, ও চমৎকার, দেখছেন কত করে এগুলো?
এগুলো পড়বে একশো পঞ্চাশ টাকা। এই যে হ্যাঁ এই যে বুর্সি লেখা, দেখছেন চমৎকার একটা কালার, কালার তো ভাই এগুলো সিলে কোয়ালিটি একবার হান্ড্রেড পার্সেন্ট পেরেস, নিশ্চিন্তা বাবা আপনি এগুলো নিয়ে অনলাইনে বেচতে পারবেন।
ওয়াও চমৎকার, এ দেখেন, হুম মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। ওকে,
এই যে চ্যাম্পিয়ন, দেখছেন কাপড়টাও সফট এগুলা ভাই, রং কস সবগুলো কিন্তু গ্যারান্টি করে এগুলোর ভিতরে। তো এটার দাম রাখতেছি আপনার একশো পঞ্চাশ টাকা রেট ভাইয়া।
সেই সে কাপড় একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
জি একশো পঞ্চাশ টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো একবার চায়না কোয়ালিটি।
একবার চায়না কোয়ালিটি, হ্যাঁ।
হ্যাঁ চায়না, চায়না, এই যে চায়নার ভিতরে বিভিন্ন ধরনের গেটআপ পাইবেন আপনি, এগুলো চায়না।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা,
এই যে আপনি যতই টানবেন কিন্তু কিচ্ছু হইব না, দেখছেন জায়গা মাল জায়গা চলে আসবে।
কিছু হবে না। কত করে এগুলো ভাই?
এগুলো পড়বো একশো পঞ্চাশ টাকা, আমি কমাই দিছি নতুন বাইরের জন্য একশো পঞ্চাশ টাকা করে এগুলো পড়বে।
আচ্ছা ওকে, দেখেন কোয়ালিটি, দেখছেন চমৎকার, মাশাআল্লাহ।
দেখছেন কোয়ালিটিগুলো ভাই অনেকগুলো ডিজাইন আছে, দেখছেন।
ওকে, একশো পঞ্চাশ।
এটা পড়বে একশো পঞ্চাশ টাকা রেট। জি জি।
আচ্ছা, তারপরে?
এতক্ষণ আমি আপনাকে পাতলা মালগুলো দেখাইছি, এবার কিছু মোটা মাল দেখানোর জন্য চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
ওকে,
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার তার্গিস এক কালার, একটু নর্মাল পাতলার ভিতরে আর কি।
টার্গেট এক কালার, হ্যাঁ। আচ্ছা, ওকে,
দেখছেন এগুলো কিন্তু অনেকে ভাষায় আপনার মা বোনেরা কিন্তু রাব ইউজ করার জন্য পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যে এগুলোর ভিতরে বিভিন্ন ধরনের কালার পাইবেন, ডিজাইন পাইবেন। তো এটার দাম রাখতেছি আপনার মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা, হ্যাঁ।
জি, মাত্র একশো টাকাটা ওয়ান বাই ওয়ান পলি পলি করা থাকবে। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার নাইক মাল, নাইক পোমা, এগুলা প্রত্যেকটা সাইজ থাকবে আমার, দেখছেন নাইক পোমা সাইজ থাকবে এগুলো প্রত্যেকটা মালে।
আচ্ছা আচ্ছা, ওকে, কত করে এগুলো?
বিভিন্ন ধরনের কালার ডিজাইন আপনার পাইতেছেন এটার ভিতরে ভাই।
অনেক কালার আছে এগুলোর ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, কাপড় কিন্তু এগুলো আপনার একবার হান্ড্রেড পার্সেন্ট আপনার রেশিও করা কাপড়, এগুলা এগুলা বুঝতে হইব।
আচ্ছা, ওকে, ওকে,
এটা বাস জিসিম আছে পায় আপনার দুশো প্লাস, ঠিক আছে।
দুশো প্লাস।
হ্যাঁ ভাই, এগুলো কাপড়ের কিন্তু অনেক সুন্দর কাপড় এগুলা, এটা বুঝতে হবে আগে।
আচ্ছা, ওকে, পুরো কোয়ালিটি তো হয় মোটা, দেখছেন কি কাপড়।
দেখছেন কাপড়টা ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন দুশোর উপরে আছে এগুলো জি জিসিম, ঠিক আছে।
আচ্ছা, দুশোর উপরে আছে, হ্যাঁ।
এটার দাম রাখতেছি একশো পঞ্চাশ টাকা।
ওকে, একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
জি, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে
এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হলো আপনার সুইপ শার্টের ভিতরে।
সুইপ শার্টের ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, সুইপ শার্ট,
এই যে দেখেন সুইপ শার্ট, ও এই যে দেখেন মোটা, দেখছেন একটা বলে শীতল হবে।
জি চমৎকার একটা ডিজাইন ভাইয়া, দেখতে পাচ্ছেন। আমাদের মতন এই যে আমাদের মতন ইয়াং পোলা মানে কিন্তু এগুলো একটু পছন্দ করে, এটা বুঝতে হবে আগে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
তাদের জন্য কিন্তু সবগুলো আল্লাহর রহমতে আমরা করছি।
আচ্ছা, মোটা দেখছেন কি মোটা এগুলো, ব্রাশ করা ভিতরে।
হ্যাঁ, অনেক এগুলো হাতে কিন্তু আপনি এই যে হাতায় কপ থাকবে, নিচে বেল থাকবে, সবগুলো থাকবে, সেলাই কোয়ালিটি একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা এগুলো, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তো যারা আপনার অর্ডার করতে চান বা অর্ডার করবেন ইনশাল্লাহ আমার নিচে ফোন নাম্বার দেওয়া থাকবো, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বলেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা স্যাম্পল পাঠাবো, অর্ডার করবেন। প্রথমত আপনি এক হাজার টাকা জমা দিতে হবে, বাদ বাকিটা আপনি কন্ডিশনের মাধ্যমে জমা দিয়ে আপনার মালটা আপনার তুলে দিবেন নিশ্চিন্তাভাবে।
আচ্ছা, ওকে ভাই।
এখন যে এই যে এগুলো বিভিন্ন ধরনের কালার ডিজাইন আপনি পাইতেছেন, এটা পড়বে আপনার একশো আশি টাকা।
আচ্ছা, ও সেই মাশাল্লাহ, প্রত্যেকটা কালেকশন দেখছেন।
বা কত হলো তো ওখানে আসলে আপনি আলহামদুলিল্লাহ অনেকগুলো আইটেম, অনেকগুলো কালার আপনি পাইবেন ইনশাল্লাহ, আপনি সুন্দর মতন দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ও সেই।
এটা হলো আপনার হাতায় পট্টি, অনেক বাইকাররা যারা বাইকার আছে তারা কিন্তু এগুলো কিন্তু আবার পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
দেখছেন হাতায় পট্টি, একটা স্টিকার থাকবে এখানে, দেখতে পারছেন।
ওকে, দেখছেন, হুম, আচ্ছা
এটা প্রত্যেকটা মালে এরকম না ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এগুলোর ভিতরে, দেখছেন।
আচ্ছা, ওয়ান বাই পিকে দেবে, হ্যাঁ, প্রতিটা মালে।
হ্যাঁ, এটা হলো হাতায় পট্টি মাল, আপনারা মনে রাখবেন হাতায় পট্টি মাল।
ওকে, আচ্ছা, দেখেন কালেকশন দেখেন সব,
তবে কালেকশন তো শেষ নাই, জাস্ট সবগুলো দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে।
মাশাল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন।
আমি অল্প কটা স্যাম্পল দেখাই দিয়ে বুঝে দিচ্ছি।
ওরে ভাই, এগুলো কত করে?
এটার দাম রাখতেছি একশো পঞ্চাশ টাকা ভাইয়া, জি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ। তারপরে
তারপর যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার পকেট মোটার ভিতরে।
পকেট ওটা, হ্যাঁ।
হ্যাঁ, যে পকেট থাকবে সামনে প্রত্যেকটা গেটআপের পকেট থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও সেই
বা কালারও তো আর শেষ নাই, ঠিক আছে। এগুলো আমাদের একশো বিশ পিস করে বান্ডেল করে সেটিং করা থাকবে।
কালার তো অনেক কালার নাকি ভাই? কাপড় কোয়ালিটি মোটামুটি ভালো আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কাপড় কোয়ালিটিও ভালো, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, এগুলো সমস্যা নেই।
কত করে ভাই এগুলো?
এটা পড়বে আপনার একশো পাঁচচল্লিশ টাকা।
ওকে, তারপরে
তারপর যে প্রোডাক্টটা দেখাবো এগুলো হলো আপনার পুমা ডিজাইন, এরপরে জারা ব্র্যান্ডের মাল মালগুলা।
আচ্ছা, পুমা ব্র্যান্ড, জারা ব্র্যান্ডের, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই দেখছেন, ওয়াও একটা সুন্দর একটা মাল ভাইয়া।
ও আতালা ফুলতা, হ্যাঁ, ওয়াও সেরকম দেখছেন।
হ্যাঁ পুমা ডিজাইন, হাতা কিন্তু রিপ থাকবে আবার।
আচ্ছা মাশাআল্লাহ, হিপ থাকবে।
হ্যাঁ এগুলোর ভিতরে বিভিন্ন ধরনের কালার পাইবেন আপনি।
ওকে,
এগুলো আমাদের, হ্যাঁ অবশ্যই এগুলো কোয়ালিটিগুলো ভালো।
এগুলো কোয়ালিটি মোটামুটি ভালো নাকি ভাই এগুলো? আচ্ছা, রং যাবে না তো এগুলো?
এই যে আপনি এই মালটা একটু ধরে দেখেন তাহলে বুঝতে বুঝতে পারবেন।
এই যে দেখেন, এই ভাই তো সেই মাল, ভিতরে ব্রাশ করা আবার, হ্যাঁ মালের কোয়ালিটি দেখছেন পুমা ব্র্যান্ডের।
দেখছেন? হ্যাঁ হ্যাঁ এগুলো ব্যারাস করা, দেখছেন পিছন দিয়ে কিন্তু আবার ডিজাইন আছে।
আচ্ছা, পিছনে ডিজাইন আছে, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই, যারা বাইকেও চালায় তারা বর্তমানে এগুলো আর কি।
আচ্ছা, এগুলো প্রাইস কীরকম পড়বে? এগুলো প্রাইস কীরকম পড়বে এগুলো?
এগুলো কমাই দিছি ভাই, মাত্র দুশো বিশ টাকা।
কত দিচ্ছেন ভাই?
জি মাত্র দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এ তো চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করা যাবে এগুলো ভাই, হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখছেন।
হ্যাঁ অবশ্যই অনায়াসে আপনার সাড়ে চারশো চারশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা ওকে, তো ভিউয়ার যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান মূলত তাদের জন্য করলাম এই ভিডিওটি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই ভাইদের ইমো স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভাইদের করলাম পিছনে ওই আরও দোকান আছে, কিন্তু প্রচুর পরিমাণে আইটেম আছে কিন্তু ভাইদের সবে। এছাড়া ভাইদের কাছে কেমন শীতের আলো হুডিও আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, যত শীত আসছে ভাই আলহামদুলিল্লাহ হুন্ডি সবগুলো তো আমরা করছি নাকি।
আচ্ছা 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 ওকে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সটটা দেখাবো ভাই, এই প্রোডাক্টটা হলো হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস এক্সপোর্টের আর কি।
আচ্ছা, ওরে ভাই গার্মেন্টস এক্সপোর্টের মাল, হ্যাঁ।
হ্যাঁ এই প্রোডাক্ট,
এই মালগুলো তো একটা বললে শীত দৌড়ে চলে যাবে দেখছেন, ভিতরে বিরাজ করে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, হ্যাঁ হ্যাঁ এই যে এরকম এরকম বিভিন্ন ধরনের কালার থাকবে।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা কালার থাকবে।
এই প্রোডাক্টটা কিন্তু ভাইয়া বাড়ির রাস্তায় চলে যায়, বাট আমরা ক্যান্সেলের কারণে প্রোডাক্টটা পাই, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা, ও মানে বাইরের আসলে বাইরেগুলো যেগুলো ক্যান্সেল করে দেয় সেগুলো আপনারা গার্মেন্টস থেকে নিয়ে আসেন আর কি।
এরকম বিভিন্ন ধরনের থাকবে। জি জি জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার রেশিও করা মাল, এগুলো রং কস সবগুলো গ্যারান্টি।
আচ্ছা এই যে দেখছেন, আচ্ছা
গেট আপগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, ও সেই সেই গেটাবে দেখছেন।
দেখছেন অনেকগুলো গেট আপ আছে। এটার দাম দিচ্ছি আপনার দুশো বিশ টাকা রেট ভাইয়া।
আচ্ছা দুশো বিশ টাকা এগুলো, হ্যাঁ।
জি দুশো বিশ টাকা।
আচ্ছা তারপরে
তারপরে যেগুলো দেখাবো আপনার টুপির ভিতরে পাতলা মোটা সবগুলো আইটেম দেখাইছি, আপনারা সবগুলো ভিডিওগুলো আগে প্রথমত দেখবেন তাহলে বুঝতে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা হুডি, হ্যাঁ এই ওরে ভাই দেখেন, আচ্ছা এক কালার ভিতরে, হ্যাঁ।
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার বড়দের এক কালার ভিতরে হুন্ডি মালটা। দেখছেন এগুলো আপনার এই যে জিপার থাকবে ভিতরে, দেখছেন?
আচ্ছা ফ্যাশন ডিজাইন দেখেন, এই দেখেন ভিতরে ব্রাশ করা সাইড, হ্যাঁ ব্রাশ করা, আবার ফিনিশিংটা তো আপনার ভালো মোটামুটি ভালো আছে।
হ্যাঁ ব্যারাস করা থাকবে। ফিনিশিংটা ভাই ভালো, কত হলো ফিনিশিং, এগুলো কোয়ালিটি ভালো।
এগুলো কোয়ালিটি কেমন ভাই এগুলো?
আপনার জিএসএম আছে প্রায় সাড়ে তিনশোর উপরে।
আচ্ছা সাড়ে তিনশোর উপরে।
হ্যাঁ জি দেখছেন, একটা বললে ভাই এনাফ, আর লাগে না।
আচ্ছা মানে একটা পড়লে শীত দৌড়ে চলে যাবে।
এটা পড়বো, এটাও কমাই দিছি ভাইয়া মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা প্রাইস কত করে এগুলো? দুশো বিশ টাকা হুডি।
জি মাত্র দুশো বিশ টাকা। যে একটা হুডি পাইতেছেন আপনি দুশো বিশ টাকা দিয়ে বলেন।
আচ্ছা ওকে, তারপরে
যে এটা এটার দাম রাখতেছি দুশো বিশ টাকা মাত্র, দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা মাত্র, হ্যাঁ।
এরপর এটার থেকে ভালো একটা কোয়ালিটি বোবা সিস্টেম হুডি মালটা,
আচ্ছা ওকে, আচ্ছা বোবা সিস্টেম, ও সেই হুডি, চমৎকার হুডি, হ্যাঁ।
চমৎকার গেটআপ এগুলোর ভিতরে পাইবেন। এই যে পোমার ডিজাইন দেখছেন, চমৎকার ডিজাইন কালার আপনি পাইতেছেন, দেখতে পারছেন অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে, ও ভাই এগুলো কালো কি কাপড় কি দেখছেন, ফিনিশিং দেখছেন, ও মাশাআল্লাহ সেলাই করে দেখছেন।
কাপড় পেবেজটা একটু ধরে দেখেন তাহলে বুঝতে বুঝতে পারবেন। দেখছেন সেলাই কোয়ালিটিগুলো দেন, ভিতরে দেন,
এই যে দেখেন কত করে এগুলো?
অনেকগুলো ডিজাইন আপনার এটার ভিতরে পাইতেছেন আপনার।
কোয়ালিটি ফুল দেখেন একদম।
হ্যাঁ, কোয়ালিটি ফুল। তারপরও ভাই এটার দাম আমি কমাই দিছি, মাত্র তিনশো তিরিশ টাকা দিচ্ছি।
আচ্ছা কত করে দিচ্ছেন ভাই এটা? তিনশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ, পাঁচশো টাকা তো চোখ বুজে বিক্রি হবে এগুলো।
জি, তিনশো তিরিশ টাকা। হ্যাঁ অবশ্যই ভাইয়া, গ্রাম অঞ্চলে যারা শহর শহরে থাকে তারা কিন্তু এই রেঞ্জ নিয়ে বিক্রি করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে?
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা একবার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের টুপিটা, দেখছেন চমৎকার এগুলো।
আচ্ছা এই যে দেখেন।
এগুলো এই যে হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখছেন লোগোটা দেখছেন, এগুলো কিন্তু ভাই বাইরের রাষ্ট্র যায় হয়তো আমরা কিছু সমস্যার কারণে বা ক্যান্সেলের কারণে আমরা এই মালগুলা পাই, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন।
বিভিন্ন ধরনের আপনার এটার ভিতরে কালার থাকবে, সাইজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, ও পুমা ব্র্যান্ডে দেখছেন, এই যে দেখেন।
এই যে পুমা ব্যান্ড, চমৎকার এগুলো কালার, এগুলো
আচ্ছা ওকে, তারপরে?
অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা
এটা পড়বো, এটাও পড়বো আপনার তিনশো তিরিশ টাকা রেট, তিনশো তিরিশ টাকা রেট।
তিনশো তিরিশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা
আপনার দোকানে আসলে, সরাসরি আসলে ইনশাল্লাহ আরও ভালো কোয়ালিটি পাবেন, নতুন নতুন আইটেম আমাদের দোকানে ঢুকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঢুকবে। হ্যাঁ
হ্যাঁ, আমার লোকেশনটা আবার লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হলো আপনার ঢাকা গুলিস্তান বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট তিনতলায়।
আচ্ছা আচ্ছা
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা সুন্দর মতন দেখি শুনে আপনারা অবশ্যই আমার নেক্সট কালেকশন সেভেন স্টারে আসবেন, যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবো ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন বা না আসতে পারলেও ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমরা মাল পাঠাইতে পারবো।
ওকে ভাই।
সবাইকে জানাই আসসালামু আলাইকুম।